নমস্কার, Spiritual Bulletin চ্যানেলের সকল শ্রোতা ও দর্শককে জানাই সাদর সুস্বাগতম। আমাদের ভারতবর্ষ চির আধ্যাত্মিকতার দেশ। এই দেশে যেমন ঈশ্বরের মূর্তির বিভিন্ন দেবদেবী রয়েছেন, তেমনি বহু আধ্যাত্মিক মানুষও রয়েছেন। তা আমরা যে সমস্ত দেবদেবীর পুজো করে থাকি তার বিশেষ কতকগুলো নিয়ম, রীতি, পদ্ধতি, আচার, অনুষ্ঠান এসব রয়েছে। সেগুলো মেনে আমরা বিভিন্ন দেবদেবীর পুজো করি। আচ্ছা, আপনারা কি জানেন এমন কোন দেবী আছেন যার ভোগ হিসেবে মানুষের উচ্ছিষ্ট বা এঁটো জিনিস নিবেদন করতে হয়? এটা কিন্তু আমরা অনেকেই জানি না। তাহলে চলুন জেনে নেওয়া যাক কোন দেবী মানুষের উচ্ছিষ্ট বা এঁটো করা ভোগ পরম তৃপ্তি সহকারে গ্রহণ করে থাকেন। দশমহাবিদ্যার নবম রূপ হল দেবী মাতঙ্গী। তাকে বলা হয় উচ্ছিষ্ট চণ্ডালিনী। শিব একবার চণ্ডাল রূপ ধারণ করেছিলেন এবং দেবী মাতঙ্গী তখন উচ্ছিষ্ট চণ্ডালিনী রূপ ধারণ করেছিলেন। সেই থেকে এই দেবীকে উচ্ছিষ্ট ভোগ নিবেদন করতে হয় এবং করলে দেবী অত্যন্ত খুশি হন, প্রীত হন, আর প্রীত হয়েই তিনি ভক্তের মনোবাঞ্ছা পূর্ণ করেন। সেই থেকে যারা দশমহাবিদ্যার এই নবম রূপ মাতঙ্গী দেবী তার পুজো করেন, তারা কিন্তু সবাই দেবীকে নিজে খেয়ে উচ্ছিষ্ট করে তারপর দেবীকে নিবেদন করেন। এটা একটা নতুন তত্ত্ব, তাই না? আমরা সাধারণত দেবদেবী পুজোতে উচ্ছিষ্ট ভোগ বা প্রসাদ নিবেদন করতে ভয় পাই, কিন্তু দেবী মাতঙ্গীর ক্ষেত্রে দেখা যাচ্ছে তিনি নিজেই পছন্দ করেন ভক্তের উচ্ছিষ্ট প্রসাদ। অতি আশ্চর্য ঘটনা, তাই না? আশা করি আজকের আলোচনা নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে প্রতিদিন যেভাবে লাইক, শেয়ার, কমেন্টস করেন তেমন করবেন। আর যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আগামীকাল কথা হবে। নমস্কার, ধন্যবাদ।